মানবাজার এলাকায় ডায়রিয়া আক্রান্ত একাধিক পরিবার। ইতিমধ্যে ওই এলাকায় একজনের মৃত্যুর খবরও পাওয়া গেছে। তবে সেটি ডায়রিয়ার কারণে মৃত্যু কিনা খতিয়ে দেখছে স্বাস্থ্য দপ্তর। মৃত ব্যক্তির নাম লাম্বাস হেমব্রম, বয়স বাহাত্তর বছর। শুক্রবার বেলা দুটো নাগাদ জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী মানবাজার এক নম্বর ব্লকের পাথরকাটা গ্রামের তাঁতিঘুটুতলায় এখনও পর্যন্ত চোদ্দ জন আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। আক্রান্তদের অনেকেই পুঞ্চা ও মানবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন। ইতিমধ্যে ওই এলাকায় পৌঁছেছে স্বাস্থ্য দপ্তরের বিশেষ দল। বাড়ি বাড়ি গিয়ে মানুষজনদের সচেতন করছেন স্বাস্থ্যকর্মীরা। এদিন খবর পেয়ে গ্রামে পৌঁছান মানবাজার এক নম্বর ব্লকের বিডিও দেবাশিস ধর ও মানবাজার এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সবিতা মোদী। বিষয়টি নিয়ে তৎপর রয়েছে প্রশাসন থেকে স্বাস্থ্য দপ্তর বলে খবর।
কি করে মারা গেলেন উনি?
ওনার রাতের থেকে ডায়রিয়া হয়েছিল, বমি, পাতলা পায়খানা, সেই জন্যেই।
কতদিন ধরে আক্রান্ত ছিলেন?
এটা মানে বাড়িতে ওনার স্ত্রী আগে আক্রান্ত ছিল রবিবার থেকে, তারপরে মানে ফ্যামিলির আরো ছোট ওনার মেয়ে, তারপরে উনি, তারপরে আরো মানে সেদিনই দুটো রোগী গেছে আমাদের।
হাসপাতালে কি মারা গেছে?
হ্যাঁ, উনি হাসপাতালে মারা গেছেন।
ডাক্তার বা কি মেডিকেল টিম এসছে?
মেডিকেল টিম এসেছে, আশা দিদিমণিরা এসেছিলেন।
কি বললেন ওনারা?
ওই বললেন ওআরএস পাউডার ইউজ করতে, সাবান দিয়ে হাত ধুতে, আর সঙ্গে সঙ্গে মানে গরম ফুটন্ত জল ঠান্ডা করে খেতে খাওয়াতে।
রম্ব হেমব্রম নামে একজন মারা গেছেন, তার বয়স বাহাত্তর বছর। আহ, ওনার পাতলা পায়খানা হয়েছিল। আর এ- এছাড়াও আরো চারজন মানবাজার হাসপাতালে ভর্তি হয়েছে আর দুজন পুঞ্চা হাসপাতালে ভর্তি হয়েছে। এটাই দেখে এলাম আমি। আহ, ওদের কাছে জিজ্ঞাসাবাদ করলাম যে ওনারা ওই সোলার পাম্পের জল খেয়েছে আর একটা টিউবওয়েলের জল। তো আপাতত ওদেরকে ওই জল খেতে নিষেধ করা হয়েছে, ওনারা জলটা জল ফুটিয়ে খাচ্ছেন। আর পিএইচই কে জানানো হয়েছে, পিএইচই থেকে জলের ট্যাঙ্কারের ব্যবস্থা করা হয়েছে।